মোকামে তো আপনার অনেক বাজার।
সামনের সপ্তাহে গরু আর এই সপ্তাহে পেঁয়াজ।
এই
আলুই পাইতেছি না, আলুই পাইতেছি না, একটু বাজার অনেক বাইরে গেছে।
তারা ভেবে চিন্তে বিক্রি করেন আর কি, ঠিক আছে? কেন মানুষ কিন্তু কিনবেই, না খায় তো মরবে না।
ঠিক আছে, কিনবে, হ্যাঁ কিনবে না।
সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজার চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট দেশীয় পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি আছে। দাম বাড়ছে না কমছে তার মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকা কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি একটু স্লো বুঝছেন, মোকামে দাম বেশি কিন্তু এখানে বেচা কিনা কম।
হুম, দাম কত বাড়ছে এই দুই তিন দিনে?
মোকামে তো আপনার অনেক বাজার, মোকামে মনে করেন সাতাশ আঠাশশো, নিচে আছে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা কিনলেও তো এখানে পড়তে হয় না।
তাই
জি
বাজার বেড়েই গেল মনে হচ্ছে
বেড়েই তো গেল, তাই তো দেখা যাচ্ছে।
এই দুই তিন দিনে। বাড়ছে কত তাহলে?
দুই তিন দিনে তো মোটামুটি ভালোই বাড়ছে,
পাঁচ ছয় টাকা।
পাঁচ ছয় টাকা বাড়ছে।
তার মানে আগে ছিল আটান্ন টাকা, এখন দেখা যাচ্ছে সত্তর বাহাত্তর টাকা,
এখন আপনার মনে করেন আজকে আমরা বেচা কেনা করছি সাতষট্টি আটষট্টি, সাতষট্টি আটষট্টি টাকা।
আটষট্টি। এটা ফরিদপুরের
এইটা হইলে আপনার রাজবাড়ি মাগুরা,
রাজবাড়ি। রাজবাড়ির ভালো পেঁয়াজের দাম তো অনেক বেশি,
রাজবাড়ি যেটা একবারে বাছা ভিআইপি মাল, ওইটা আপনার বিক্রি হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
আর যেগুলো গস ষাট ওগুলো সাতষট্টি আটষট্টি
ভালোটা বাষট্টি বাহাত্তর টাকাও দেখি কোথাও কোথাও।
আছে। হয়তো দেখা যাচ্ছে শ্যামবাজার ওটা ওই দাম খাবে না, হয়তো অন্য জায়গায় খাইতে পারে।
হ্যাঁ, আজকে বিভিন্ন মানে পেঁয়াজ তাহলে বিক্রি করছেন কত?
আর ফরিদপুর যেগুলো এগুলো বিক্রি করছি ছেষট্টি পঁয়ষট্টি।
ছেষট্টি পঁয়ষট্টি,
আবার মনে করেন যে ফরিদপুরে ভালো মালও সাতষট্টি আটষট্টি আছে, মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
সাতষট্টি আটষট্টি। মালের কোয়ালিটি। এই এটা কোথাকার মাল?
জি এটা আপনার পাবনা, এটা বিক্রি করেছে আটষট্টি সাতষট্টি।
এটা পাবনাটা কত বিক্রি করছেন? আটষট্টি সাতষট্টি। আর কি কি মাল বিক্রি করছেন?
আর পাবনা আরেকটা মাল আছে, এইটা আবার একটু ওর থেকে মোটামুটি, এইটা বিক্রি করছি আপনার ছেষট্টি টাকা।
এটা কত বিক্রি করছেন? ছেষট্টি টাকা বিক্রি করছেন। বাজারে আপনি তো রসুনও বিক্রি করছেন, রসুনের দাম কি বাড়ছে?
রসুনের দাম নাটোর বলে দাম বাড়তি, কিন্তু এখানে তো রসুন বেচা কিনা কম।
কম।
ইন্ডিয়ান রসুন ঢুকছে, ইন্ডিয়ান রসুন বেচতেছে আপনার।
প্রচুর ইন্ডিয়ান রসুন আপনার কাছে দেখতেছি। এই কত বিক্রি করছেন এগুলো?
জি জি ইন্ডিয়ান রসুন দুই গাড়ি নামছে।
কত বিক্রি করছেন এগুলো?
ইন্ডিয়ান রসুন এটা বিক্রি করছে একশো চল্লিশ,
একশো চল্লিশ বিক্রি করছেন। আর এটা কি ফরিদপুরের রসুন? এটা এটা ছোটটা কত বিক্রি করছেন?
এটা নাটোর, এটা বিক্রি করছে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি। আর বড় দানা কত বিক্রি করছেন?
বড় দানা একশো আটাত্তর।
একশো আটাত্তর টাকা। দাম, রসুনের দাম কি ঠিক আছে আপনি মনে করছেন?
রসুনের দামটা তো মোকামে অনেক বেশি, কিন্তু এখানে তো মনে করেন যে কোনো মিল নাই, কোনো মালের সাথে মোকামের সাথে আমাদের এখানে কোনো মিল নাই,
তার মানে কি ব্যাপারীরা লস দিয়ে বিক্রি করছে তাহলে?
বুঝছেন? প্রত্যেক ব্যাপারই তো লস, ওই একজন কেনে তার দেখা দেখে আরো পাঁচজন কেনে, কিন্তু ব্যাপারী তো মনে করেন এবার শেষ হয়ে গেছে, একবারে লস খাতে গেছে।
ব্যাপারীরা শেষ হয়ে গেছে। কৃষকরা কি লাভবান হচ্ছে এখন?
কৃষক আল্লাহ রহমতে মোটামুটি আল্লাহ পাক ভালোই দিয়েছে আলহামদুলিল্লাহ, তারা মোটামুটি এবার পয়সা পাইছে।
ভালোই দিচ্ছে। পেঁয়াজের দাম কি আর বাড়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজের দাম বা মোটামুটি তো পেঁয়াজের দাম তো খারাপ না, অনেক বাড়তি তো, এর থেকে বেশি বাড়তে হলে তো আবার বেশি হাই হয়ে যায়।
অনেক বাড়তি। সরকারকে ভাবতে হবে তখন।
এখন যদি এর থেকে বেশি হয় তাহলে আবার সরকার এমন আছে যে কোনো অন্য প্ল্যান নিতে পারে যে তারা আমদানি করার জন্য।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া বাইরের পেঁয়াজ আনা লাগতে পারে।
বাইরের পেঁয়াজ বলতে ইন্ডিয়া হয়তো দেখা যাচ্ছে ট্যাক্স কমা দেয়, তাহলে হয়তো দেখা যাচ্ছে চলে আসবে, ওই সময় দেখা যাচ্ছে দাম কমে যাবে।
এটাই। যাক, বাজার সহনীয় থাক, যাক বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি। ঠিকানাটা বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one seven one five nine seven eight zero three six.
অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ শুক্রবার হিসাবে অনেক ভালো
বেচা বিক্রি কেমন হচ্ছে? টাকা বলে হুরপাট দিয়ে গুছাই নিচ্ছেন।
ভাই। এটা তো ভাই কাঁচামালের রিস্ক আছে ভাই, কাঁচামালের ব্যবসা বহুত রিস্ক।
হ্যাঁ ভাই, এগুলো কাঁচামাল ভাই, এগুলো এক বছর দু বছর রাখা যায় এসব পেঁয়াজ।
কাঁচামাল এক বছর রাখলেও তারপরেও কাঁচামাল, পানি পড়লেই শেষ।
এখন কাঁচামাল পানি পড়লে শেষ, না হলে পেঁয়াজ নষ্ট হবো না।
না কাঁচা বেশি গরম বা পানি পড়লেই শেষ।
এইটা এক এক বস্তা করে একজন বাড়িওয়ালারা রেখে দিয়ে খেতে পারবো, এটা পারবো।
হ্যাঁ এটা ঠিক আছে,
এখন দাম যেভাবে বাড়ায় দিচ্ছেন, আরো কি বাড়ায় দিবেন নাকি সেটা বলেন।
দাম এইভাবেই থাকবো আপনার। হ্যাঁ আজকে ধরেন বাজার পঁচাত্তর চুয়াত্তর টাকা বাজার, তো বাজার এরকমই থাকবে।
এইরকমই থাকবে। আজকে পাবনার পেঁয়াজ চুয়াত্তর পঁচাত্তর যাচ্ছে, একদম বাছাই করা স্পেশাল পেঁয়াজ।
হ্যাঁ চুয়াত্তর পঁচাত্তর একদম বাছাই করা। এটা স্পেশাল পেঁয়াজ, এটা এটা বাজারের সাথে কোনো ইয়ে নেই।
না, এটা বাজারের সাথে কোনো প্রভাব নাই, এটা আমিও জানি।
ওই দেখেন ওই যে পেঁয়াজটা দেখেন ষোলো দানা সমান একটু, ওটা বিশটা,
এক কেজিতে কয়টা হলে এক কেজি হয়ে যাবে? বিশটা হলেই এক কেজি হয়ে যাবে। বড় বড় পেঁয়াজ দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় বড় পেঁয়াজ, এক কেজিতে বিশটা বাইশটা হতে হতে পারে।
অনেক বড় পেঁয়াজ।
দাম আর ঈদের আর কমার সম্ভাবনা নাই।
খাইতেছে তো পাবলিক খাইতেছে।
খাচ্ছে তো, খাইবই তো।
এই সপ্তাহে খাবে, সামনের সপ্তাহে গরু আর এই সপ্তাহে পেঁয়াজ।
এই ভাই একটা চমৎকার কথা বলেছেন, সামনের সপ্তাহে গরু, এই সপ্তাহে পেঁয়াজ,
হ্যাঁ এ মানে এই সপ্তাহে আপনার মশলা জাতীয় যত খাবার আছে ধরেন সব খাইবো, আদা রসুন সব তো ইচ্ছা মতো খাইবো।
সব খাইবো।
এই যে আপনার লক্ষ লক্ষ গরু কোরবানি হইবো, পেঁয়াজ লাগবে না?
লাগবে না রসুন পেঁয়াজ আদা। একটু ঠিকানাটা বলেন,
Messrs Rajshahi Bhandar, Shyambazar, Dhaka,
mobile নাম্বারটা দেন।
zero one seven double five nine one two nine double zero. যাদের অরিজিনাল দেশি পেঁয়াজ দরকার, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ বিক্রি করি আমরা, আসলে আমাদের সাথে যোগাযোগ করেন। মেসার্স রাজশাহী ভান্ডার, শ্যামবাজার, যে কাউরে কইলে বলে দিবে যে রাজশাহী ভান্ডার।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব মানে চাহিদা বেড়ে গেছে, ঘর আজকে ফাঁকা ফাঁকা লাগছে।
আলুই পাইতেছি না, আলুই পাইতেছি না, স্টোর আলু ডালা পাইতেছি না, বাজার অনেক বাইরে গেছে।
দাম বাড়লে খাও নাকি বেশি, কাস্টমার খাচ্ছে নাকি?
খায় বেশি, কালকে বেচা কিনা ভালো হয়েছে, বেচা কিনা দাম বাড়লে খায় বেশি, আর আমদামি তাহলে এরকম বিকায় না, এই অবস্থা।
তাই তাই এই অবস্থা।
প্রাকৃতিক দুর্যোগের কারণ একটা আছে।
ও একটা দুর্যোগে মগানো কদিন গেছে না, অনেক মগান টান দিতে আছে, চাহিদা বেশি।
আচ্ছা, আজকে আজকে বিভিন্ন আলু কেমন বিক্রি করছেন?
আজকে আলু বেশি একটা বেচা কিনা হয় না আমাদের, কিন্তু আলু নাই ঘরে বেচু করতে, আলু থাকলে সে বেচা কিনা হবে।
তাই নাই?
আলু এই যদি এনে কয় বস্তা আলু জানতে পাইছি তিরিশ বত্রিশ বস্তা, আর এই পাইছি চল্লিশ বস্তা আলু উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গে উত্তরবঙ্গের রাজশাহী আলু কত বিক্রি করছেন?
হ্যাঁ, রাজশাহী আলু বেচতেছে হলো উনপঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা উনপঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি করছেন, আটচল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন, পঞ্চাশটা সাদাটা বিক্রি করছেন।
না, এটা এটা লাল, এটা আটচল্লিশ টাকা। পঞ্চাশ টাকা বেচতেছে রাজশাহীর সাদাটা। জি,
আর লালটা কত বিক্রি করছেন?
লালটা ওই যে মুন্সিগঞ্জটা পাঁচচল্লিশ, আর এই যে লালটা সাদাটা মাহিগঞ্জের এটা বেচতেছে আটচল্লিশ, জয়পুরেরটা বেচতেছে আটচল্লিশ।
পাঁচচল্লিশ। দাম এই দুই দিনে কয় টাকা বাড়ছে?
এই আমরা তো এই আলুগুলো বেশি আগে বেশি তেতাল্লিশ টাকা চল্লিশ টাকা, তখন আটচল্লিশ টাকা চারটে বেলেছে মানে।
চার পাঁচটা বেড়ে গেছে।
হ্যাঁ, চার পাঁচটা বেলেছে।
সামনে কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
এটা হলো আমদানির উপরে নির্ভর করবো দাদা। আলু তো বাজার তো আর এমন রাতারাতি আর উঠবো না, উঠলে মানুষ তো কিনা খাইতেইব, কিন্তু আমাদের নাই বিদায় আইয়া পাইতেছে না, কাস্টমার কিনা নিতেছে, ঠিক আছে। আবার আমদানি হইলে বাজার আমার মনে হয় নিয়ন্ত্রণ থাকবো, আমদানি হইতেইব।
নিয়ন্ত্রণ থাকবো। এলসিপিএস কি আমদানি করতে হইব সরকারকে?
এটা এলসি আলু আমদানি করলে তো ভালো হয়, আমার লাগে ভালো হয়।
এলসি আলু আমদানি করার দরকার আছে, তাহলে বাজার স্থিতিশীল থাকবে।
জি জি, দরকার আছে। তাহলে হ্যাঁ, তাহলে আবার স্থিতিশীল থাকবো এবং মনে হয় চল্লিশের নিচে থাকলে আলুটা বেচা কিনা ওই দিন আসলে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ, হ্যাঁ আটত্রিশ টাকা ভালোই বেচা কিনা হয়েছে, সবার জন্য ঠিক আছে। এখন বাজারটা বলে গেছে, হয়তো আর এই বাজার থাকবো না দুর্যোগের জন্য আবার এই অবস্থা, বৃষ্টি বাদল কারেন্ট ছিল না, আলু ডালতারে নাই স্টোরে, এই জন্য আলুটা নাই নাই বিদায় মোকাম খালি, এখন বাজারটা একটু বাদ।
আচ্ছা প্রিয় দর্শক, এই ঘরে কিন্তু প্রত্যেকটা জায়গাতে আলুতে ভরপুর ছিল, আজকে নেই বললে চলে। একটু ঠিকানা বলেন,
এটা মেসেজ বাণিজ্যালয়, Lalguthi, Shyambazar, Dhaka.
Mobile number.
Zero one seven eight six seven five six five zero nine.
অসুবিধা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
দাম বাড়ায় দিচ্ছেন না কমায় দিচ্ছেন?
না, দাম আগের মতোই আছে, সব
আগের মতো, এত আমদানির পরে আগের মতো রাখছেন।
আগের মতোই যাচ্ছে।
আপনারা উদার দেখতে পাচ্ছি, দাম কমাবেন না?
দাম এখন আমদানি বেশি হলে পরে দাম কমতে পারে একটু,
যথেষ্ট তো আমদানি আছে দেখতে পাচ্ছি,
তারপরে পর্তায় তো কম নাই, সবার তো পর্তা বেশি না।
পর্তায় কম নাই। আজকে ভালো মানের চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদায় যে যেটা একটা আছে এটা দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা ভালো মানেরটা বিক্রি করছেন। আর মিডিয়ামটা কত বিক্রি করছেন চায়না?
মিডিয়াম চায়না আদা যেটা আছে আপনার ছোট আদা, এটা বেশি দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটা দুশো দুশো পাঁচ টাকা। আর কি আদা আছে চায়না?
এটা চায়না নাই, এখন আছে থাই আদা আছে।
থাই আদা কত বিক্রি করছেন?
থাই আদা বেচলাম একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা,
একশো পঁচাত্তর থেকে একশো পঁচানব্বই দুশো টাকা।
একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা।
আর এই যে কি আদা এগুলো ইন্দোনেশিয়া আদা কত বিক্রি করছেন?
এটা হলো ইন্দোনেশিয়া, এটা বেচেছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এই যে কেরালা আদা কালো
এটা হলো কালো আদা, এর আদা বেচেছি একশো ষাট পঁয়ষট্টি,
একশো ষাট পঁয়ষট্টি। আর হোয়াইট রসুন কত বিক্রি করছেন?
হোয়াইট রসুন ছোট রসুন, ছোটটা বেচতেছে একশো নব্বই টাকা, আর নর্মালটা বেচছে একশো পঁচাশি।
একশো নব্বই টাকা, একশো পঁচাশি। ভালো মানের চায়না রসুন কত যাচ্ছে?
ভালো মানের হোয়াইটটা যেরকম যে এই দুটো মাল আছে, এটা আমরা একশো নব্বই পঁচানব্বই টাকা করে বেচছি।
একশো পঁচানব্বই। আর আমাদের দেশি রসুনের খবর কি?
দেশি রসুন আছে, এগুলো বেচছে একশো পঁচাত্তর, আর আছে একশো আশি পঁচাশি।
একশো পঁচাত্তর, একশো আশির মাল এটা।
জি,
এইগুলো এইগুলো কত বিক্রি করছে?
এগুলো একশো আশি আশি টাকা।
এগুলো সবগুলো কি একশো আশি?
হ্যাঁ, সব একশো আশি।
একশো আশির মাল রসুন যাচ্ছে। আর কি আছে আপনার ঘর তো প্রচুর আদা রসুনে ভরপুর।
এই যে কেরালা আদা আছে, কেরালা আদা দুশো টাকা বেচতে বলে, কিন্তু দুশো টাকা খাচ্ছে না।
এই কেরালাতে কত বিক্রি করছে? দুশো টাকা বেচতে খাচ্ছে না, তার মানে আর এক সপ্তাহ পরে খায়, সামনের সপ্তাহে খায়, এই সপ্তাহে খাবে ইনশাল্লাহ।
না, সামনে হ্যাঁ এই সপ্তাহে খাবে।
আপনারা ভেবে চিন্তে বিক্রি করেন আর কি, ঠিক আছে? কেন মানুষ কিন্তু কিনবেই, না খায় তো মরবে না, ঠিক কি না?
না ঠিক আছে, কিনবে, হ্যাঁ কিনবে, না না খেয়ে মরবে না।
বাজার বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে,
বাজার বাজার বাড়ার সম্ভাবনা নাই, কারণ আমদানি আছে, পেছনে আদা রসুন আছে, আছে শীতের সময় দরকার।
আরো আমদানি করার দরকার আছে বাজারের স্থিতিশীলতার জন্য। একটু ঠিকানাটা বলেন,
Rudra India enterprise, Shyambazar, zero one seven six one six nine eight nine zero three.
mobile নাম্বারটা দেন। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।